Porar kheyal। আজকের ছড়া সাজছে শহর গা। ঝলমলে রোদ ধানের পাতায়, ফুটেছে শালুক জলের মাথায়। শিশির ঝরার দিন এসছে যে আশ্বিন, উড়ছে ঘুড়ি মেঘের কোলে, হাওয়ার ঢেউয়ে দোদুল দোলে। মাঠ জুড়ে শ্বেতকাশ, এসছে পুজোর মাস। নেই পুজো আর নেই কো দূরে, তাই তো খুশির আঙুন জুড়ে। তাকুরাকুর তাক বাজছে পুজোর ঢাক, নাচছে খোকা ঢাকের তালে, শিউলি ফোটে গাছের ডালে। আসছে মা দুর্গা সাজছে শহর গা, আসছে মা দুর্গা সাজছে শহর গা। হ্যালো বন্ধু, আমার ভিডিও যদি ভালো লেগে থাকে তাহলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে দাও, আর লাইক কমেন্ট শেয়ার করতে ভুলো না যেন।